হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালোই আছো। আজ আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছ দক্ষিণেশ্বরের নাম্বার নেম প্লেট। আজ এসেছি দক্ষিণেশ্বর চান করতে এসেছি, গঙ্গা স্নান। তোমাদেরকে সমস্ত কিছু ভিডিওর মধ্যে দেখাবো, দেখতে থাকো। এই যে দেখতেই পাচ্ছ দক্ষিণেশ্বর মন্দির, দেখতে পাচ্ছ এসছি সব মামারা, বোনেরা, দিদারা এসছি সব। চলো মন্দিরের কাছে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। বন্ধুরা দেখতেই পাচ্ছ দক্ষিণেশ্বর ঘাটে যাচ্ছি, মায়ের মন্দিরের পাশ দিয়ে যাবো। গঙ্গা চান করতে এসছি আজকে। এখান থেকে সোজা চলে, এখান থেকে গঙ্গা চান করে সোজা চলে যাবো তোমার দেবীপুর। দেবীপুরে যেসব মালের পজিশন আছে সেগুলো দেখাবো ফিস্টি উপলক্ষে। চলো দেখতে থাকো। দেবীপুরের ভিডিওটা তোমার বিকেলের দিকে চলে আসবে, এই ভিডিওটা দেখতে পাবে। দেখতেই পাচ্ছ যাচ্ছি ঘাটের দিকে, সমস্ত দোকান আছে। যারা চ্যানেল নতুন আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক আর কমেন্টে জানিও যে কেমন কী লাগছে না লাগছে। বন্ধুরা ঠান্ডার মধ্যে চলে এসেছি গঙ্গা স্নান করতে। কালকে একটা পূজা আছে মামার বাড়িতে, সেই জন্য দেখতেই পাচ্ছ অনেক অনেক ঠাকুর দোকান রয়েছে। চলো ঘাটে গিয়ে মন্দিরের কাছে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে, দেখতে থাকো ভিডিওটা। বন্ধুরা এই সবে দক্ষিণেশ্বর মন্দির প্রবেশ করব। দেখতে পাচ্ছ দক্ষিণেশ্বর মন্দিরের গেট, এই যে গেটে প্রবেশ করব, দেখতেই পাচ্ছ চলে এসছি। দেখতে পাচ্ছ বন্ধুরা আছি, এই যে দেখে নাও দক্ষিণেশ্বর মন্দির প্রবেশ করবো, এই যে গেটটা। চলো দেখতে থাকো বন্ধুরা। এই যে ভেতরে ঢুকে তোমাদের কাছে সমস্ত কিছু দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওর মধ্যে। চলো আগে চানটা করি, তারপরে তোমাদের সবাই পুজোর সমস্ত কিছু ভিডিও দেখাবো। বন্ধুরা চান করতে যাচ্ছি, দেখতে থাকো।